হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর শ্রাবণ মাস তো প্রায় শুরুই হয়ে গেল, তো হর হর মহাদেব সবাইকে আমার পক্ষ থেকে। দেখো আজ সকালবেলা ঘুম থেকে উঠে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আমি ভাবলাম একটু ছাদে যাই, ছাদে যেয়ে তোমাদের সাথে শেয়ার করি যে কত সুন্দর লাগছিল।
গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
তারপরে নিচে চলে এসেছি। দেখো আমার কাঁচা পরে, মানে সকালবেলা যে কাঁচা থাকে জামা কাপড় সেগুলো এখনো হয়নি।
সকালবেলা থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে অলরেডি ছাদে যেয়ে দেখিয়ে দিয়েছি।
তো রান্না বসিয়েছিলাম, রান্না করতে করতেই ভেবেছিলাম এক ফাঁকে কাচাকুচি করে নেবো, তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
আর এখানে হচ্ছে আমার রান্না। এখন বাচ্চা 9:30, ভেবেছিলাম মামাকে স্কুল পাঠাবো, কিন্তু মামাম স্কুল যাবে না।
তারপরে চলে গিয়েছিলাম বিশাল, একটু কাজ ছিল। এই যে বিশালে গিয়ে একদম থার্ড ফ্লোরে গিয়েছিলাম, কারণ ওখান থেকে গ্রসারি আইটেমগুলো কেনার ছিল সেই কারণে। তাই তোমাদের সাথে একটু ছোট্ট ভিডিও ক্লিপ শেয়ার করছি। আর গিয়েছিলাম বাচ্চাদের সেকশনটায়। আর মামাম দেখো এখানে বিশাল গেলেই চারিদিকে ছোটাছুটি করে, লুকিয়ে পড়ে, ওকে ডাকতে হয়, খুঁজতে হয়। ও কিন্তু প্রচুর মজা পায় ওখানে গেলে, ভীষণ আনন্দ করে খেলা করে। অনেকটা বড় জায়গা তো, আর র্যাকগুলোর পেছনে লুকিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না।
আমি করছি।
আর এই দেখো মামামের পাপা, আমরা নেমে যাচ্ছি। এটা হচ্ছে বয় সেকশন। আর এখানে চারিদিকে বিস্কুট রাখা আছে, বিস্কুটগুলো অফারে দেয়, হয়তো হয়তো নয়, অফারেই দেয় বোতল। আর চলে এসেছি বাচ্চাদের সেকশন। বাচ্চাদের মামামের একটা জামা নিয়েছিলাম, সেই জামাটা একটু শর্ট হয়েছিল, সেই কারণেই গিয়েছিলাম।
তোমাকে অনেক করে দিচ্ছি, আমি একটু করি না।
তো এই যে বাচ্চাদের সেকশন থেকে জিনিসপত্রগুলো দেখে দেখছি যে নতুন কিছু জিনিস এসেছে নাকি, কিন্তু সেরকমভাবে কিছু পছন্দ হলো না, সেই জন্যে জিনিসটা চেঞ্জ করার পর আর কিছু নেওয়া হলো না। এক সপ্তাহ পরে আবার যেতে বলেছে, নতুন কিছু কালেকশন এলে সেখান থেকে মামামের একটা জিনিস নেব। তারপরে নিচে চলে যাচ্ছি। তবুও বাচ্চাদের জিনিস এত ভালো লাগে না, ওখান থেকে আসতে ইচ্ছা করে না। এই দেখো একবারে গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে গিয়ে বিলটা ঠিক করাতে হবে, কারণ আমাদের আজকে কিছুই পছন্দ হয়নি, সেই কারণে আমরা তো কিছু নিইনি। আর যেটা এক্সচেঞ্জ করেছি সেটা, আর অনেক কিছু কিনেছি যেটা বাড়ি যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
বিশাল থেকে চলে এসেছি। আর বিশাল থেকে বিশালের একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমি কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, অবশ্যই বিশাল থেকে না, কারণ বিশালে গিয়েছিলাম একটু কাজ ছিল। তো এই দেখো আমার রুমের অবস্থা দেখেছো, কাজগুলো সাইডে রাখা আছে। এইখানে খাটের বাকি অংশটা ওখানে রয়েছে আর বাকি অংশটা এইখানে রয়েছে। তো দুদিন পরে হয়তো হাতে ঠিক হয়ে যাবো। আর গরমের জন্য, প্রচন্ড গরমের জন্য কি শান্তি, ভীষণ সুন্দর। আমার মেয়ে কিন্তু এটা মাঝে মাঝে নিয়ে নাচে ক্লাসে। এটা হচ্ছে তিনটে স্টেপে আছে, ভীষণ ভালো, পছন্দ আমার। গরমে ছোটখাটো ব্যাপার স্যাপার আরো একটা আছে, দেখো, দেখতে কেমন আছে। এরকম যে কতগুলো আছে তার নেই কোনো ঠিক। আর আমি না এরকম ভাবে করছি, কারণ আমার স্ট্যান্ডটায় যদি আমি ফোনটা লাগাচ্ছি না, তাহলে একটা কি প্রবলেম হচ্ছে তোমাদেরকে বলো। স্ট্যান্ডটায় যদি লাগাচ্ছি একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে আমাকে দেখা যাচ্ছে না ঠিক করে, এই প্রবলেমটাই হচ্ছে, বুঝলে? এই দেখো, এটা হচ্ছে হিমালয়ার ন্যাচারাল গ্লো কেশর। এই জেলটার কীরকম কী কাজ আমাকে একটু বলো তো। আমার না প্রচুর মুখে স্ট্যান্ড পড়ে গেছে, সেই কারণে নিয়ে এসেছি। জানি না ট্যান রিমুভ হবে কি না, বা যদি কেউ জেনে থাকো ট্যান কীভাবে রিমুভ হয় সেটাও আমাকে একটু বলো। আর নিয়ে এসেছি একটা গোলাপ জল আর একটা মুলতানি মাটি। আপাতত এই ছোট্ট একটু শপিং করেছি, এখনো অনেক কিছু বাকি রয়েছে। চলো আজকের মতন টাটা, গুড নাইট। কাল থেকে কিন্তু নতুন ব্লগ নিয়ে আসবো, আমার আর আমার মেয়ের সাথে আমি সারাদিন কীভাবে কাটাই সেই ব্লগ। তো বাই, টাটা, গুড নাইট। ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমার সাথে থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম কেউ ভুলো না।